আমরা অনেক শুকরিয়া আদায় করছি এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা আয়োজন করতে পেরে। আর এর সম্পূর্ণ কৃতিত্ব হবিরবাড়ি বেসরকারি স্কুল ফোরামের। এরকম একটা ফোরামই আমরা চেয়েছিলাম অনেকদিন যাবৎ, আমরা সেটা সবাই মিলে করতে পেরেছি। কোয়ান্টাম এ সম্পর্কে আমি মোটামুটি দশ পনেরো বছর হবে আমি জানি, কারণ সুজন আমার অনেক কাছের, সে দশ সাল থেকে এটার সাথে সম্পর্ক হ্যাঁ জড়িত এবং এর সুফল আমরা সেটাও জানি। তো একটা সুফল আজকে আমি বলবো। আমি যখন আজকে ঘুম থেকে উঠে আসি, একটা টেনশন ছিল, একটা আগে উঠবো, মনে হয় ঘুমটা পরিপূর্ণ হয়নি, যেখানে একটু ব্যথা ব্যথা করেছিল। এবং আমাদের দাদা যে একটা ব্যায়াম দেখালো আমাদেরকে, যেটা করলাম আমার ঘাড়ের মধ্যে মাথার মধ্যে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবং মেডিটেশন আমি আরও এক দুইবার করেছি সুজনের সাথে, আমরা জৈনাবাদের কয়েকটা প্রোগ্রামে গিয়েছিলাম। অন্যদিন চেয়েছি দেখতাম অন্যরা কী করে, আজকে একবার চাইনি, ভালো লাগছে। এবং হবিরবাড়ি বেসরকারি স্কুল ফোরামের যারা সদস্য এবং কার্যকরী পরিষদ যারা আছে, এত সুন্দর প্রাণবন্ত এবং সবাই এক মনা হয়ে যেভাবে এই ফোরামের সাথে আছি, আমরা ইনশাল্লাহ আরও ভালো ভালো প্রোগ্রাম আমরা দিব আমাদের ছেলে মেয়েদের জন্য, ছাত্রছাত্রীর জন্য এবং সবার মঙ্গলের জন্য আমরা এরকম আয়োজন করব। এবং আমরা চেষ্টা করব, তাদেরকে বলতে চেয়েছিলাম যে আমরা স্কুল স্কুল আমরা গার্ডিয়ানদেরকে নিয়ে এই আয়োজন আমরা করব এবং আমি এটা আমার স্কুলে একবার করবো আমার গার্জিয়ানকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে। তো সবাই দোয়া করবেন এবং দাদাকে ধন্যবাদ। এবং বিশেষ করে আইডিয়াটা কিন্তু আমাদের আলিয়া সুজন সেটা করেছে, এটা করাতে আমাদের অনেক ভালো লাগছে এবং আমার এখন যে শরীরে একটা চাঙ্গা একটা ভাব আসছে, হ্যাঁ সত্যি ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই হবিরবাড়ি বেসরকারি স্কুল ফোরামকে শুধু খালি নামে নয়, এটাকে বিভিন্নভাবে যেন আমরা সমাজের উপকার আসতে পারি, সমাজের সামাজিকভাবে সব দিক দিয়ে যেন ভালো কিছু করতে পারি, সবাই দোয়া করবেন। এই দোয়া যাচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।